কাটবে সাপে তো কিছু হবে না।
সাপটি কখন দেখেছিলেন?
সকালবেলায়
ফোন নাম্বার কি ছিল আপনাদের কাছে?
এই কাকাদের কাছে ছিল,
ফোন নাম্বার ছিল, ফোন নাম্বার ছিল।
হুম, আপনার ছিল।
কাকাদের কাছে।
কী নাম আপনার?
হুম, আমার নাম উত্তম জানা।
এটা আমাদের সাগরপুর তো,
না, এটা বড় শিমুলিয়া।
এইটা বড় ছিল
বড় শিমুলিয়া, দাসপুর থানা।
হ্যাঁ, দাসপুর থানা।
কচির কী নাম? ফোনটা ধর বাবা,
ফোনটা ধর।
এদিকে এদিকে ধর, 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 একটু পিছিয়ে, এদিকে এদিকে এদিকে, আমার দিকে। আমি জাহাঙ্গীর মন্ডল, এদিকে হারকে এসো, একটু এদিকে এসো, গাড়ি ছেড়ে দাও। স্যার পেরিয়ে যান। আমার দিকে দেখো।
ক্যামেরাটা এমন ভাবে ধর যাতে তাকালে হয়তো সাপটা চলে গেছে।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বড় শিমুলিয়া। এটি ভয়ঙ্কর বিষধর সাপ, সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি। এটি জালে জড়িয়ে গেছে, দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। আমাদের এশিয়া মহাদেশে বা ভারতবর্ষে যত সাপ আছে, সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এটি। এটা বিছানে ছাড়া যাবে না, ওই জন্য বিছানে ল্যাপ ফেলে দিতে বলি। আর গুঁড়া চুন আর ব্লিচিং জলে গুলে বাড়ির চারধারে মেপে দেন। বিছানা সবসময় ঝেড়ে পরিষ্কার করে শুবেন, মশারি খাটিয়ে শুবেন, খাটের নিচে সবসময় চেক করবেন। সেদিন একজনকে বিছানি কামড়িয়েছে আমাদের ডিপার্টমেন্টেরই একজন কাকাকে, রাতবেলা 11:30টার সময় খাটে শুয়ে আছে পাকা করে। এই সাপটা প্রচুর হারে বেড়ে গেছে। এই তো সেদিন আপনার আগেটা একটা ধরে গেছে।
এইখানে।
হ্যাঁ, সেটা খুব বড় ছিল। এর সঙ্গে আরেকটি আছে, জড়িয়েছে গো,
জড়িয়ে গেছে এরকম।
বিশাল জড়িয়ে।
হুম, গাড়িটা ছেড়ে দেন।
যান, পেরিয়ে যান, পেরিয়ে যান, পেরিয়ে যান। মাথাটা দেখতে পাচ্ছি। তো ছাড়ানোর চেষ্টা করছে, যত
হুম,
হ্যাঁ, মুখটা জড়িয়ে গেছে, মাথা জড়িয়ে গেছে।
ছাড়ানোর চেষ্টা করছে তত ও যত ছাড়ানোর চেষ্টা করছে তত জড়াবে ওরা।
আপনার নাম্বারটা দিয়ে দেন তো।
62 97 50
38 58।
মুখস্থ করে গেছে, দেখেছেন
62।
বাবু? এটা টিপে ধরুন না, এটার পেরিয়ে 62 97 50।
দেখে
আচ্ছা,
বাবু কাঁচিটা কোথায় রাখলি বাবা?
এই যে, এই যে, এই যে।
62 97 50
3858।
আমি গেলাম এই তোমার ঘর, চাবি দেওয়া দেখতে নেই।
3858 3858। Jahangir কি মন্ডল?
হুম, একটু ছাড়ো, এধারটা টিপে ছেড়ে দেন, এটা টিপে দিন। কঠিন জড়ান জড়িয়েছে বাবু। আর দিকে ধরি ফোনটা ভালো করে। হ্যাঁ,
ফোনটা ভিডিও করছি,
অন্য কাউকে দাও না, তারা ভিডিও করতে যায়।
ও পারবে।
আপনি ভিডিও করছেন? আপনি করছেন তো?
এটা আমার ফোনে হচ্ছে।
হচ্ছে তো?
বাড়িতে সবসময় কই মাছ ধরার জাল এক্সট্রা রেখে দেবেন। বাইচার রাত্রেবেলা সাপ ঢুকে গেলে জাল ওর গায়ে দিয়ে ফেলে দেবেন লাঠি করে।
জড়িয়ে যাবে।
সেটা ঢং নাই, এই যে বোম জোড়ান জড়িয়েছে,
সাপ দেখ না, আবার চড়ো না।
কাটছেন
ভয় লাগে তো।
ফোনে কেমন লাগছে?
ওর গলা কাটছে মানে একদম ইয়ে হয়ে গেল, চিপে বসে আছে,
হ্যাঁ, কি হলো?
হুম।
যার কারণে।
তো ছাড়ানোর চেষ্টাটা কম করেছে কি?
বাঁচার চেষ্টা তো সবারই থাকবে না।
যত চেষ্টা করবে তত জোড়াবে।
ঠাকুমা, ঠাকুমা, তোমার বান্ধবী, আমার বান্ধবী তোর হবে নি?
আরে চুপ করো, ভিডিও চলছে এখানে।
বলো। নাহলে চলে যেত। তোমাদের যারা একটা পড়ে গেছিল যেরকম।
আছে ধার নেই,
আর ওরকম আছে, আর ঈশ্বরের নাক কাটা যাবে না।
সেই সাপটা
জোড়ান জোড় ব্লেড ব্লেড আছে,
ব্লেড আছে কাদেরও।
বাবলা বেরোলিয়া
ধরুন তুমি ধরুন, কাটছি না কাঁচিটা, তাহলে আমার কাছে হলো খেচ খেচ করে কেটে যায় কাঁচিটা। আমি ব্যাগে নিয়ে আছি,
কার বেলেট আছে লিয়া না, বেলেট বেলেট। হ্যাঁ, তবে বেলেট চাইছে তো।
এই বাচ্চা,
হুম।
এটা সরি।
ঘরে রেখে দে।
কি সাপ এটা?
সাপের সামনে দাঁড়িয়ে আছো।
কি সাপ এটা?
হ্যাঁ, এই যে এখানে দেখো না, তোর হয়ে আছে।
একটু পরে পরে দেখবি রে বাবা, দাঁড়া না।
কি আমি ভিডিও করতেছি তো, ইউটিউবে দেখাবে এটা।
ডুকডুক করছে। আমি তো বলছি এত সামনে দাঁড়িয়ে ভিতরে আছে।
এইটা থেকে সেটা ডবল খতরনাক।
এইটা বেশি আর বিষ বেশি।
এগুলো এখন শুধু বিছানায় বিছানায় প্রায় সময় ফোনে দেখাবে দেখাবে।
বিষটা বেশি আর দেখতে খতরনাক না, এটা বড় না।
আমি জ্যান্ত আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
ওদের জান খুব কঠিন।
এইটাই তো মাথা পাগলা করে দিবে। ডাক্তারখানা নিয়ে যেতে, হসপিটাল নিয়ে যেতে সময় দিবে।
কোথায় ছিল জালটি?
ছানাটি নিয়ে ওখানে ওই সামনেটায় সাইকেলের কাছে ফেলে রেখেছিল। সাইকেলে ফেলে রেখেছিল, সকালবেলা দেখছি
এবার ঠাকুর
না বলে না
ঝাঁটানোর সময়।
বলছি হাত দিয়ে দেয় ভিতরে।
ওকে বেশ করে পিটে, যেটা সেটা জাল ফেলি রাখ।
ফেলে রেখেছিলাম বলেই তো পড়েছে, নাহলে কি করতো?
কি হতো ওই তোকে তুই ছাড়াতে পারতো?
ওই যে বেলেট দিয়েছে ওখানে।
ব্লেডের থেকে দেখি
হাতে কাটবে।
কঠিন জোড়ান জড়িয়েছে, সারা রাত জড়িয়েছে। রাত্রে দেখেছিলেন সকালে?
সকালে সকালে
সকালে
সকালে ঝাড় দিতে গিয়ে দেখেছি।
বাড়ির দেয়ালের গায়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আরেকটি আছে জোড়া,
আরেকটি আছে।
এরা খুব ভিআইপি সাপ, ঠান্ডা জায়গায় থাকবে, সুর সুর করে বিছানায় ঢুকে যাবে, তিনতলা চারতলা পাঁচতলা উপরে চলে যাবে, এসি মেশিনে ঢুকে যাবে। টিপে ধরুন, ভালো টিপে ধরুন।
হাই দেখো বুড়ি কোথায় বসছে।
তুমি আবার এই বনেই বসলে?
বনে বসছো কেন?
ওই জন্য আজকে বলছো এগুলো সাফ করে দিই। দেখো
বনেই বসে খেলা খেলে।
সে তো খেলতে খেলতে ধরে
তাকে ধরেনি, সে সাপটাকে কামড়ে দিয়েছে।
কোথায়?
মুর্শিদাবাদে না কোথায় একটা ওই যে ভাইরাল হলো না, একটা বাচ্চা, 2 বছরের বাচ্চা খেলতে খেলতে সাপটাকে কামড়িয়ে মেরে ফেললো, হাসপাতালে ভর্তি ছিল দুদিন।
সাপটা হচ্ছে না মানুষ?
সাপটাকে সে করে দিয়েছে 2 বছরের বাচ্চা।
হ্যাঁ, সাপ ভর্তি ছিল
জানেন হ্যাঁ, সেই জন্য তাকে আবার বললো যে কোনো
আমার কাছে কি দেখবো তুমি?
সাপটাকে কামড়েছে।
আমার মনে হচ্ছে ওর কাছে হ্যাঁ নুগলি সাপ ছিল, নুগলিটাই সাপটাকে আসলে তো ফেলে কামড়ে দিয়েছে ব্যাস।
সাপে কামড়ালে লালাটা দিয়ে দিবেন, একটু চুন দিয়ে দিবেন, কামড়ে ওই জন্য দিয়েছে।
দিবে ওরা বাবা বাবা
সুপারসনিক জেট হয়ে যাও।
সুপারসনিক।
ব্লেডটা দেখি।
বেরিয়ে এসেছে।
ব্লেডটা কুড়ি দাও না একবার।
এই ব্লেডটা ধরে তো ছেঁকে যাই গবলা।
বাহাতে করে জালটা যেন টানো তো। দেখা দাও, টানো জালটা। ব্লেড তো
কো যাও যাও, ভিডিও করতে হবে।
এমনভাবে ধর যাতে তাকেও দেখা যায়।
বাবলুর কি সরে যান ন্যাজ মারে।
নিয়ে যাবি না।
এই রে মুখ বেরিয়ে এসছে।
জালটা হালকা টেনে ধরুন, জালটা জালটা।
এটা আবার কোথায় আনছিস? পাশে আনছিস?
তুলে ধরুন।
ঠিক আছে এটা।
দেখেলা কি সাপ নাম টাম।
Silent clear.
Silent killer কালাচ বা কালচি।
কালা জালে পড়েছিল।
জঙ্গল মহলে বলে ডগনা চিপি।
ভয় লেগে গেছি, উপর দিয়ে পড়ে গেল।
ধরুন, টিপে ধরুন।
পোঁদা খুলে গেল।
কাঁচিটা ই করে দিবি।
কাঁচে ধার দেউনু।
কার কাছে এটা? ফেলে দিবি,
ফেলে দিয়ে এমনিতে দেবো।
দিয়ে দিবি।
জিভ বাড়াচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে?
মাথা চ্যাং মাছের মতো মোটা আছে।
ওই মাথাটাই তো বেরোয়নি, নাহলে তো অনেকখানি অনেকটা বেরিয়ে গেছিল।
এবার বেরিয়ে হাম্বা হাম্বা করবে।
মুখটা ধরতে
হয়েছে, কিছুটা হয়েছে।
কিছুটা কেন, গোটাটাই হয়ে
হয়ে গেছে প্রায়।
উড়িয়ে ভাই সাহেব,
চারদিকে জাল ফেলে রাখবো। চারদিকে
রান্না করা হলেই হতো।
তুলি যান।
টিপে ধরুন, সাপটা টিপে ধরুন, লাঠিটা দিয়ে জানলো সরা। বাবু, এই হাতটা থেকে ভিডিওটা কর, সব মানুষগুলোকে ঘরে তুলে দিন।
সব লোককে তুলবি।
আরে তুই ওখানে যা।
ওদিকে দেখা, ওইদিকে।
দেখতে পাচ্ছেন সাপটাকে এখন ধরা হয়ে গেছে। সাপটাকে রেস্কিউ করা হয়ে গেছে। এখন সাপটাকে দিবাই পূর্বে কাঁচিটাকে ফেলে দিল।
সরে আয়, এদিকে সরে আয়, এদিকে।
এবার সাপটাকে ধরার চেষ্টা করছে, সাপটা গুটি পাকিয়ে যাচ্ছে। সাপটা একবারে গুটি পাকিয়ে গেছে।
করছে
প্রচুর ভাবে ছাড়ানোর চেষ্টা হচ্ছে।
সাপের দিকে দেখা, মুখ আর সাপ একই যেমন থাকে। ভিডিও করছে না, তুল।
দাঁড়া না,
এত স্কোপ করে নিস।
মুখে এখনো জালটা জড়িয়ে আছে, একটু একটু ছড়াচ্ছে।
স্কোপটা একটু কম কর, কম কর। ঠিক আছে, মরে গেছে।
এবার সাপটা ফোঁস ফোঁস করে আগিয়ে যাচ্ছে। সাপটা তখন রেগেছিল, আরো রেগে গেছে।
আর জাল আছে নেই মোটর সাইকেলটা খালি প্লাস্টিক জাল আছে, বার করুন।
না, জাল দেখতে পাওয়া যায় না।
এই সাপটাকে এখন তুলেছে।
আমি Jahangir Mondal, wild life rescuer. বাবু এখান থেকে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
এইখানটা
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এশিয়া মহাদেশের নাম্বার 1 সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি, জঙ্গল মহলে বলে ডগনা চিতি। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে 1 ml বিষে মানুষ মারা যায়, এক সরষে পরিমাণে বিষে মানুষ মারা যায়। এই সাপের লক্ষণটা কি? কামড়ালে, বাইট করলে ঘুম বেশি করে হবে, তলপেটটা হালকা চিনচিন জ্বালা জ্বালা করবে, ফুসফুসটা জমাট করে দেবে, আর সে ফুসফুস জাম করবে।
বেরাতে পারবেই নি।
ভয়ঙ্কর বিষধর সাপ। এদের দাঁতগুলো এত সরু, কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য বিষানে কামড়ায় বেশি করে ঘুমিয়ে যায়, ওই জন্য মানুষ মারা যায়। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝার কাছে যাবেন না, সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। এখন প্রত্যেকদিন 6টা 8টা করে রুগী হসপিটাল ঢুকছে সাপে বাইট করা। আমার নিজের স্ত্রীকে কামড়িয়েছে এক সপ্তাহ আগে, 4 দিন ভর্তি ছিল ঘাটাল হসপিটালে। সন্ধ্যাবেলা কারেন্ট চলে গেছে, জানলাটা দরজার গেট টেনেছে আর সাপে গায়ে হাত দিয়ে দিয়েছে। সাপের হাতটা প্রচুর হারে বেড়ে গেছে।
তোমাদের জ্বালাই তো পড়ছে।
সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে এই সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি। আজকে আরেকটি রেস্কিউ হয়েছে আপনাদের দাসপুরই হয়েছে, যত সাপ দাসপুর, কালকেও হয়েছে।
বাইরেটা ওখানে পড়ে গেছে।
এই।
বাবু জারটা একটু খুলে দেন।
একটা ফুল।
কে খবর দিল?
আমি Jahangir Mondal wild life rescue সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ম্যাডাম দুটো সিঙ্গেল ছবি তুলে দেন এখান থেকে আমাকে, বাড়ি আসো, এই সাইডে সিঙ্গেল ছবি সামনে আসুন, তুলে দেন।
সেই সাপটা বের করে রেখে দাও
সাইকেলটা সরান, সাইকেল সরিয়ে বার করে দেন। আপনি এদিকে চলে যান, আপনি এদিকে বেরিয়ে যান,
যা সরিয়ে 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 এদিক দিয়ে বের করে
ঘর
ওই ঘরের দিকে আপনি সাইকেল ঢোকান।
ওই ফাঁকে কাজ পড়েছে, ফাঁকে
এই ব্যাকগ্রাউন্ড দিয়ে সব।
হ্যাঁ।
বাড়িটা সহজ না উঠে। হ্যাঁ, ঝুমকোটা একটু বড় করে তুলো, এক দু করে তুলে দেবেন।
তোর মুখে ঢুকিয়ে দেবো, চুপ করে থাক।
ঠিক আছে। ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, চুন কিনে নেবেন 2 কিলো। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। এই সাপগুলি বিছানে ছাড়া যাবে না। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দেবেন।
তুই কি টাইগার স্কোপ করছিস? সাপ দেখ।
এই তুই বকর বকর করছিস।
সব ভিডিও হচ্ছে।
1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 3-4 লিটার জল দেবেন, বালতি দেখবে ভাত ফোটার মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও 5-7 লিটার জল দিয়ে গুলে বাড়ির মেঝেতে, বাড়ির চার সাইডে দেবেন। বাড়িতে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বিছান ছেড়ে শুবেন। এটা হচ্ছে আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর, বড় শিমুলিয়া। ভয়ঙ্কর বিষধর সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি সাপটা আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি Jahangir Mondal, wild life rescuer. সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, ওঝার কাছে যাবেন না, কোনো মন্ত্রতন্ত্র কাজ করবে না। সাপের কোনো মন্ত্রতন্ত্র বলে কিছু নেই।
এখন সাপটি ডিবাই পুরা হচ্ছে,
সাপটা জালে পড়েছিল তো, ধরুন ওই যে অসুস্থ মতো।
হ্যাঁ
এরা 3তলা, 4তলা, 5তলা উপরে উঠে চলে যাবে। আপনি বুঝতে পারবেন এরা এমনই একটি সাপ, এরা বিছানা ছাড়া যাবে না। খুব ঠান্ডা ঠান্ডা জায়গার সাপ এরা, আর খুবই বিষধর। এদের দাঁতগুলো এত সরু, একটা মশা কামড়ালে বোঝা যায়, কিন্তু সাইলেন্ট কিলার কালাচ বা কামড়ালে বোঝা যায় না। অসংখ্য ধন্যবাদ। সাপটি ম্যাডাম আপনি দেখেছিলেন? কি নাম আপনার?
হ্যাঁ, শান্তনা মাঝি।
এই বাড়িটি আপনার?
হ্যাঁ,
বাড়ির গেটের জালটি কোথায় ছিল?
ওই সাইডটা, ওই সাইডেরটার কাছে,
এদিকে ঘোরা ফোনটা। এই বিল্ডিং এর দেয়ালের গায়ে ছিল না মাছির ভিতরে?
দেয়ালের গায়ে, পাঁচিলের সাইডে।
ঠিক আছে, রেখে দাও।
কাছে চলেছে।
আপনার ভিডিওটা
হয়ে গেছে ভিডিও।
আর ভিডিও যেটা করে।